সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম, এটা হচ্ছে ভূমধ্যিয়া বাজার, অনেকেই বলেন ফেদী বাজার। এই ফেদী বাজার আমরা দত্তপাড়া যে রোডটা আছে, রোড থেকে এসে বাজারের ভিতরে মুভ করছি। আমরা ধীর গতিতে আস্তে আস্তে যেখানে চার রাস্তার মাথা সেখানে চলে আসছি। এখান থেকে আপনারা দেখেন যে এই যে বাম দিকে যে রোডটা চলে গেল, এই রোডটা হচ্ছে চালিতাতলা বাজার। এই রোডটা চলে গেল চালিতাতলা বাজার। আপনারা দেখেন, বাহ, অনেক বাঁশের ঝাড় আছে, বাঁশ আর চারিপাশ দিয়ে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। আমরা আস্তে আস্তে ডান দিকে মুভ করব, মুভ করে আমরা বাজারের ভিতরে চলে যাব। আপনারা শুধু দেখতে থাকুন, আর যদি ভালো লেগে থাকে আমাদের পেজটা অবশ্যই ফলো দেবেন, এবং যদি কারোর কোনো জায়গার স্থানের অথবা দর্শনের মনে হয় যে অমুক জায়গায় আমাদের ভিডিওটা করলে ভালো হবে, আমাদের কমেন্ট বক্সে জানাই দেবে, অবশ্যই আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাবো দেখাবো। বাহ, আমরা আস্তে আস্তে ঘুরে চলে যাচ্ছি, বাজারের উত্তর প্রান্তে যাব। যে ব্রিজ হয়েছে ব্রিজ দেখবো আমরা। বাহ, চমৎকার একটা ব্রিজ হয়েছে, কত সুন্দর ব্রিজটা হচ্ছে দেখেন। এটা হচ্ছে নবগঙ্গা নদী, নবগঙ্গা নদীর মাঝখানে দেখেন ব্রিজ হচ্ছে। আমরা আস্তে আস্তে ব্রিজের উত্তর মাথা চলে যাব, অর্থাৎ ব্রিজ পার হলে আসছে রায়গ্রাম। তো আপনারা আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটাকে ফলো দেবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আমরা চলে আসলাম অর্থাৎ বাজার পূর্ব মাথায়, পূর্ব দক্ষিণ কোণার থেকে যে রোডটা ঢুকছে পাইকমারির থেকে এসে ভিতর দিয়ে, এই রোডটার থেকে সামনে আস্তে আস্তে আমরা আগাবো। আমরা বাজারের মধ্যপ্রান্তে চলে আসছি প্রায়। আমরা আস্তে আস্তে ডান দিকে মুভ করব। এই যে ডান দিকে রাস্তা চলে গেল, এটা হচ্ছে এড়েন্দা বাজার। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো দেবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।